হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে যাচ্ছি হচ্ছে দাদার কাছে, আর আজকে হচ্ছে সরস্বতী পুজোর দু নম্বর দিন, মানে আজকে হচ্ছে সোমবার। তো কালকে তো একদম গলা টলা পুরো বসেছিল, মানে একদম ভীষণ অবস্থা খারাপ, বলেইছিলাম জ্বর এসেছিলো, আর আজকে ঠান্ডা লেগে গেছে, মানে বিভৎস শরীর খারাপ এখন আমার। এই কদিন কবে ঠিক হবে জানি না। তো আজকে দাদার কাছে যাবো, আর ওই নীল কালারের পাঞ্জাবিটাই পরবো। তো চলো তাড়াতাড়ি করে বেরিয়ে যাই, স্নান টান করবো।
তো পাড়াতে যেহেতু কালকে পুজো হয়েছে, তাই আজকে পাড়াতে সকালবেলায় দধিকর্মা আছে। আর কিন্তু আমি দধিকর্মায় থাকতে পারবো না, কারণ আমি রেডি টেডি হয়ে গেছি, এখন যাবো দাদার কাছে, কারণ কাল দাদার কাছে আজকে পুজো, তো সেখানে আমার আজকে যেতেই হবে।
হুম, কোথায়?
যেহেতু সরস্বতী পুজো এবার দুদিন পড়েছে, তো প্রথম দিন আমাদের পাড়াতেই পুজো হলো, পরের দিন দাদার পড়ার ব্যাচের ওখানেই পুজো আছে, তো ওখানেই যাবো। তো আমি আমার সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। আর আমি যেহেতু ধুতি পরি পাঞ্জাবির সাথে, এর জন্য সাইকেল চালাতে একটু অসুবিধা হয়, তো ওরকমই একটু অ্যাডজাস্ট করে নিতে হয়। আর আজকে দেখেছো কি মারাত্মক রোদ, পুরো গরমকালের মতো রোদ দিয়েছে, মানে সরস্বতী পূজা ঠান্ডা সেটার নাম নিশান নেই, এরকম ব্যাপার। তো ব্যাচে তো চলে এসেছি, আর সিনিয়র দাদা দিদিরা মিলে দেখেছো কি সুন্দর রঙ্গোলি বানিয়েছে, মানে এটা সম্পূর্ণ ফুল দিয়ে, কোনো কালার ইউজ করেনি। তো এখন ভেতরে গিয়ে ঠাকুরটা দর্শন করব। তো ভেতরে ঢুকে তো আমি একেবারে পুরো বাকরুদ্ধ, কারণ ঠাকুরটা হয়েছে এত সুন্দর যে মানে বলার মতো না। সবুজ কালারের শাড়িটা, মানে সবুজ কালারের শাড়ি পরার ঠাকুরটা হচ্ছে এই বছরের, আর বেগুনিটা আগের বারে। আর এই ঝাঁঝরবাতিটা কিন্তু বড় দাদা দিদিরা কুড়ি টাকা করে সব স্টুডেন্টদের কাছ থেকে নিয়েই এটা দাদাকে গিফট করেছে। আর নিচের আলপনাটা দেখো কি দারুণ হয়েছে। তো এইটা এইবারের ঠাকুর। আর প্রথমে বিনাটা আমি ভেবেছিলাম হয়তো অরিজিনাল, তো তারপরে একেবারে ঠাকুর দর্শন করে এসে নিয়ে বসেছিলাম। আর এই যে বসেছিলাম, এই যে গল্প বা এই আনন্দ, সব বন্ধু বান্ধবরা মিলে একসাথে এই যে করতে করতে কখন সময় পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। সব হাহা হিহি হাসি ঠাট্টা মজা গল্প, এই করতে করতেই অনেকটা সময় পেরিয়ে ফেলেছি আমরা। তো এই পুজোটা কিন্তু দারুণ, মানে চিন্ময়দার কাছে সরস্বতী পুজো মানেই একটা আলাদা আনন্দ সবার কাছে, কারণ এত স্টুডেন্ট হয়, এত সুন্দর মজা হয়, এত খাওয়া দাওয়া হয়, যেটার জন্য আর অন্য কিছু মানে সেদিনটা ভাবাই যায় না, দাদার কাছেই পুরো দিনটা কেটে যায়।
তো অনেক হাসি মজা করে নিয়েছি, অনেক আনন্দ করে নিয়েছি। আর এখন পেট পুজোর পালা। তো আমি আর আমার বেস্ট ফ্রেন্ড দুজনে মিলে খেতে বসে পড়েছি। তো প্রথমে তো ভাবিনি আমি ভিডিও করছিলাম, এর জন্য শেষের এক্সপ্রেশনটা দারুণ ছিল। তো প্রথমেই পাতে পড়ে গেল বেগুনি, আর তারপরে পড়ে গেল ফ্রাইড রাইস আর আলুর দম। আর ফ্রাইড রাইসটা ছিল দুর্দান্ত খেতে, মানে এত ভালো ছিল বলার বাইরে। তো তারপরে খেয়ে দিয়ে উঠলাম, আর দেখো এখনও কত মানুষ খাচ্ছে, মানে অনেক দাদার কাছে অনেক স্টুডেন্ট এবং সমস্ত স্টুডেন্টদের গার্জেন বন্ধু সবাই ইনভাইট থাকে।
তো এইমাত্র বাড়ি আসলাম, আর পেট তো পুরো ভর্তি, মানে পেট পুরো একদম ফুলে জয়ঢাক হয়ে গেছে, এত খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন প্রায় মতো প্রায় সাড়ে চারটের মতো বাজে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বাই।